বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি গোয়া ভ্রমণের দশম পর্বটি নিয়ে। আগের পর্বে আমরা গিয়েছিলাম সুরসাম্রাজ্ঞী লতা মঙ্গেশকরের গ্রাম দর্শন ও ভ্রমণ করতে। সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আজ আমরা চলে এসেছি গোয়া ভ্রমণের এক ভিন্ন অভিজ্ঞতা নিয়ে। আমরা চলে এসেছি ওল্ড গোয়ার মান্ডবী নদীর উপর অনুষ্ঠিত বিখ্যাত ডিনার ক্রুজ পার্টি নিয়ে, যা পর্যটকদের কাছে চিরকালই এক অন্যতম আকর্ষণ। আমরাও সেই আকর্ষণে আকর্ষিত হয়ে এক অনাবিল আনন্দে ভেসে যেতে যোগদান করেছিলাম ডিনার ক্রুজ পার্টিতে। আজ সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি।
Good evening Goa. আজ 24শে সেপ্টেম্বর 2024। আমার জীবনে আজ একটি স্মরণীয় অধ্যায়, কারণ আজকে গোয়াতে এসে আমরা চলেছি ক্রুজ পার্টিতে, অর্থাৎ গোয়ার বিখ্যাত সেই ডিনার ক্রুজ পার্টি। গোয়ার মান্ডবী নদীর ওপর প্রতিদিন রাত্রে ক্রুজ পার্টি অনুষ্ঠিত হয়। ক্রুজ পার্টি সাধারণত দুই রকমের হয়, এক ডিনার ক্রুজ, দুই casino dinner cruise. Casino dinner ক্রুজে যাওয়ার জন্য আপনার ন্যূনতম খরচ পড়বে 2500 টাকা। বড় বড় যে সমস্ত ক্যাসিনোগুলো রয়েছে তাতে যেতে আপনার খরচ পড়বে আরও বেশি, প্রায় 3.5, 4, 5, 6, 10। যেমন বিগ ড্যাডি ক্যাসিনোতে যেতে আপনার খরচ পড়বে প্রায় 5 থেকে 6 হাজার টাকার মতো। যাই হোক, ক্যাসিনো বা গ্যামলিংয়েতে আমি একেবারেই বিশ্বাসী নই, গ্যামলিং থেকে দূরে থাকতে চাই। যে সমস্ত বন্ধু গ্যামলিংয়েতে বিশ্বাসী সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, এই ব্যাপারে আমি কোনো কমেন্ট করব না। তো আমি বেছে নিয়েছি dinner cruise party. Dinner cruise পার্টির জন্য আমি এই টিকিটটাকে ফেরার সময়ই কেটে নিয়েছিলাম। এখানে চার্জ পড়েছে আমাদের 3200 টাকা, অর্থাৎ 1600 টাকা পার হেড। ওখানে মান্ডবী নদীর ওপরেতে আমরা ক্রুজে গিয়ে চাপবো 8:30টার সময়। এখন সময় রাত্রি 8টা। 8:30 থেকে পার্টি চলবে। ওখানেতে খাওয়া দাওয়া, ডিনার ব্যবস্থা রয়েছে এবং সেটা সম্পূর্ণই বুফে সিস্টেম। রাত্রেবেলা একটু ডান্স হবে, বুঝতেই পারছেন। আর হ্যাঁ, এই টিকিটটা এটা আমি এখনই মানি ব্যাগে ঢুকিয়ে দিচ্ছি, কারণ ভুলে গেলে ব্যাস হয়ে গেল, আর ঢুকতে দেবে না। আর 8:30 থেকে 1 মিনিট দেরি হলে ওরা চলে যাবে। সুতরাং একটু দাঁড়ান, এটা মানি ব্যাগে নিয়ে নিচ্ছি এখনই। টিকিটটাকে আরও যত্ন সহকারে কেন ভিতরে নিয়ে নিলাম সে সম্পর্কে একটা তথ্য আপনাদেরকে দিই। আজকে সাউথ গোয়া থেকে ফিরে আসার সময় যখন হোটেলে ঢুকি তখন আমি সঙ্গীতাকে বললাম যে চাবিটা দাও। ও আমাকে বলল যে আমার কাছে চাবি নেই, তোমার কাছে রয়েছে। আমি বললাম না, তোমাকে যাওয়ার সময় চাবিটা দিয়েছি। এই নিয়ে তো তর্ক বিতর্ক চললো খানিকক্ষণ। তো শেষকাল পর্যন্ত কি আর করা যায়, নিচেতে রিসেপশানে গেলাম, গিয়ে বললাম যে ভাই সাহেব हमारा চাবি খো গয়া। ওরা তখন বললো যে ঠিক আছে, অসুবিধা নেই, এক কাজ করুন, আপনাকে চাবি দিয়ে দিচ্ছি, বদলে আমাদের 500 টাকা দিতে হবে। তো 500 টাকা দিয়ে দিলাম। দিয়ে ওপরে এসে দেখি ও সঙ্গীতা চাবি আবার পেয়ে গেছে। ব্যাগের ভেতরে চাবি ছিল, ওর খেয়ালই নেই। যে আঙ্কেলের গাড়িতে আমরা কালকে সারাদিন ঘুরেছি এবং আজকেও সাউথ গোয়া ঘুরে এসেছি, সেই আঙ্কেলকেই বললাম যে ওখানে ডিনার ক্রুজ পার্টিতে যাব, 8:10-এ আমরা এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে Mandobi River খুব বেশি দূর না, গাড়িতে করে মিনিট 5 লাগবে। আজ মস্তি হবে, গ্র্যান্ড মস্তি। চলুন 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 চলুন।
এখন আমরা চলেছি মান্ডবী নদীর উদ্দেশ্যে, আর সেখানেই রয়েছে আমাদের জন্য আলোকসজ্জায় সজ্জিত অপেক্ষারত জাহাজটি। পৌঁছে গেলাম মান্ডবী নদীর তীরে। তবে আমরা যে জাহাজে পার্টি করব সেই জাহাজটি এখন অন্য পর্যটকদের নিয়ে রওনা হয়ে গেছে সন্ধ্যার পার্টির উদ্দেশ্যে। ডিনার ক্রুজ পার্টি সন্ধ্যায় ও রাত্রিতে অনুষ্ঠিত হয়। আমরা যেহেতু রাত্রের টিকিট কেটেছি, তাই এখন জাহাজটির জন্য অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। ফাইনালি অপেক্ষার অবসান। আপনারা দেখতেই পাচ্ছেন অন্যান্য জাহাজের চলাফেরা দেখতে দেখতেই আমাদের জাহাজটি এসে উপস্থিত হয়েছে আমাদের সম্মুখে। আজ রাত্রির জমজমাটি পার্টির উদ্দেশ্যে সম্রাট ক্রুজ এসে গেছে আমাদের নিয়ে যেতে। এবার শুধু জাহাজে উঠে বসার অপেক্ষা। ফাইনালি সেই বহু প্রতীক্ষিত মুহূর্ত। এ এক নতুন অভিজ্ঞতা, নতুন রোমাঞ্চ। সত্যি এখানে এলে মনে হয় যেন অন্য জগতে প্রবেশ করেছি। যাই হোক, বাকি সবার মতো আমরাও এই মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করছি। এখানে আমাদের মতো আরও অনেকেই এসেছে, আরও অনেকই জাহাজ মান্ডবী নদীর ওপর গা ভাসিয়ে ঘুরে বেড়াচ্ছে। তবে এই জাহাজগুলিরও ভাগ রয়েছে। এদের মধ্যে কিছু জাহাজ রয়েছে যেগুলিতে শুধু ডিনার ক্রুজ পার্টি আয়োজন করা হয় এবং আরও কিছু জাহাজ রয়েছে যেগুলিতে ক্যাসিনো ডিনার ক্রুজ পার্টি আয়োজিত হয়, যেমন Deltin Jack, Paradise, Big Daddy Casino ইত্যাদি। আমরা বেছে নিয়েছিলাম শুধু ডিনার ক্রুজ পার্টি। জাহাজ আস্তে আস্তে চলতে আরম্ভ করেছে এবং তার সাথে বাজছে লাউড মিউজিক। তাহলে চলুন আর দেরি না করে খুশির জোয়ারে গা ভাসিয়ে দেওয়া যাক। জাহাজ চলার ছন্দে গান তো বাজছিলই, তার সাথে এখন শুরু হয়েছে ঝিমঝিম বৃষ্টি।
হালকা হালকা বৃষ্টির স্পর্শ, মৃদুমন্দ বাতাস, নদীর টালমাটাল ছন্দে চলতে থাকা জাহাজ এবং লাউড মিউজিক। উফ, রোমাঞ্চ, শুধুই রোমাঞ্চ। অনেক নাচ হলো, এবার খাওয়া দাওয়ার পালা। আগেই বলেছিলাম রাত্রের ডিনারে ছিল বুফে সিস্টেম, আর মেনুতে ছিল স্যালাড, রুটি, চিকেন কষা, বিরিয়ানি এবং মিষ্টি। আর একটা ব্যাপার, যদি কেউ আলাদা করে ড্রিঙ্কস নিতে চায়, সে সফট ড্রিঙ্কস হোক বা হট ড্রিঙ্কস হোক, তাকে আলাদা করে বেয়ার করতে হবে কিন্তু। তবে এখানে এসে একটা জিনিস জানতে পারলাম, এখানকার স্থানীয় মানুষরা ভাতের সাথে রুটিও খেয়ে থাকেন। খাবার এক কথায় টেস্টি ছিল, তবে এখানকার বিরিয়ানির সাথে আমাদের পশ্চিমবঙ্গের বিরিয়ানির অনেকটাই তফাৎ ভাই। খাবারে কারি পাতার ব্যবহারের জন্য স্বাদ ছিল ভিন্ন মাত্রার। খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমাদের জাহাজটি ফিরে চলেছে নদীর পাড়ের দিকে, আর আমরাও অপেক্ষা করছি নিজেদের গন্তব্যে, অর্থাৎ হোটেল রুমে ফিরে যাওয়ার জন্য। সত্যি বলতে বাঙালির একটাই অভ্যেস, ভাত খাওয়ার পর একটু ঘুম না হলে ঠিক জমে না, আর আমরাও তার ব্যতিক্রমী নই। সুতরাং এখন প্রতীক্ষা করছি জাহাজটি কখন নদীর পাড়ে পৌঁছাবে সেটার জন্য। তাহলে বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
বন্ধুরা, আজকের ক্রুজ পার্টি এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো চলুন, দেখা হচ্ছে আগামীকাল সকালে। বাই।